একদম রেস্টুরেন্টের স্টাইলে হট গার্লিক চিকেন কিভাবে বাড়িতে বানাবেন। এত এত দাম দিয়ে রেস্টুরেন্টে আপনারা কিনে খান যে হট গার্লিক চিকেন চাইনিজের রেসিপি, তো সেই রেসিপিটা আজকে আপনাদেরকে শেয়ার করব বাড়িতেই একদম কম খরচে কিভাবে সুন্দর এরকম ডেকোরেশন রেস্টুরেন্টের মতন বানাবেন। তো চলুন শুরু করি আজকের রেসিপি হট গার্লিক চিকেন। যারা আমাকে চেনেন না, আমি মনোজ, আপনারা দেখছেন Monojr Rannaghar ইউটিউব চ্যানেল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অল করে দেবেন। যদি ভিডিওগুলো ভালো থাকে তাহলে অবশ্যই শেয়ার করে কমেন্ট করে জানাবেন। সবার প্রথমে আমি এখানে পাঁচশো গ্রাম মতন চিকেন কেটে নিয়েছি, একদম ছোট ছোট পিস, দেখতেই পাচ্ছেন যেভাবে চিলি চিকেনের পিস কাটা হয় সেরকম। আর চিকেনটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার ম্যারিনেশনের জন্য দিয়ে দিচ্ছি নুন, অ্যারোমিক পাউডার, গোলমরিচের গুঁড়ো, আর সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণ লাইট সয়া সস। আপনারা চাইলে ডার্ক সয়া সস ব্যবহার করতে পারেন, কিন্তু লাইটটাই বেস্ট। এখানে দিয়ে দিলাম ডিমের যে সাদা অংশটা হয় কুসুমটা বাদ দেওয়ার পর সেটা, আর দিয়ে দিলাম এখানে দু চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার সব মশলাগুলো দেওয়ার পর এবার আমি ভালো করে এটাকে একটা মিক্স করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন, এইভাবে সুন্দর করে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পর দেখুন আমি এটাকে তিরিশ মিনিটের জন্য ভালো করে রেখে দিচ্ছি। তো তিরিশ মিনিট আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি আর বেশি করে তেল দিয়ে দিচ্ছি যাতে আমি চিকেনগুলোকে ফ্রাই করতে পারি। তো সেই জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে আমি সব চিকেনগুলোকে এখানে সুন্দর করে ভেজে নেব। যেভাবে আপনারা চিলি চিকেনের পকোড়া বানান, তো ঠিক সেই প্রসেসই আমি এখানে চিলি চিকেনের পকোড়ার মতনই বানিয়ে নেব। এর আগে ভিডিওতে আমি আপনাদেরকে মাঞ্চুরিয়ানের ভিডিওটা দেখিয়েছিলাম চাইনিজের, আপনাদেরকে আমি ডিসক্রিপশানে সেই লিঙ্ক দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখে নেবেন কত সুন্দর হয়েছিল মাঞ্চুরিয়ান। আর তার আগেরটা হট গার্লিক বানিয়েছিলাম চাইনিজেরই, তো আপনারা এই ভিডিওগুলো আমার ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন, অবশ্যই দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন ফাইনালি আমার এখানে চিকেনগুলো লাল লাল করে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এগুলোকে আমি প্লেটে তুলে নেব আর সব চিকেনগুলোকেই সুন্দর করে এরকম লাল লাল করে ভেজে নেব। আমার এখানে চিকেন ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর তেলটা অনেক কমিয়ে দিয়েছি, অল্প সামান্য তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম গার্লিক বা রসুন, একদম ফাইন চপিং করে নিয়েছি। যেহেতু এটা হট গার্লিক চিকেন, তাই গার্লিকের ফ্লেভারটা একটু ভালো রাখার জন্য একটু বেশি করেই গার্লিক কিমা দিতে হবে। আর বেশি খুব লাল ফ্রাই করবেন না, দেখুন আমি ডিপ ফ্রাই করিনি, হালকা সামান্য একটু ফ্রাই হয়ে গেলে এটার মধ্যে আমি দিয়ে দিলাম চার চামচ পরিমাণ টমেটো সস। যেহেতু আমার, আপনারা চাইলে অবশ্যই কম বেশি করে নিতে পারেন সসটা, কারণ চিকেনের পরিমাণ অনুযায়ী এটা আমি ব্যবহার করেছি। এবার এখানে দিয়ে দিচ্ছি লাইট সয়া সস, যেহেতু এটা একটু লালচে কালার আসবে সেই জন্য আমি এখানে লাইট সসটা ব্যবহার করেছি। আর এখানে হট গার্লিক চিকেনের যে মানে সসটা পাওয়া যায়, তো সেই গার্লিক সস আমি এখানে ব্যবহার করলাম। এবার সবগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে দেখুন, এবার এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব, চাইনিজের কিছু মশলা, যেমন নুন, গোলমরিচের গুঁড়ো, অ্যারোমিক পাউডার। আপনারা চাইলে এটা অপশনালে রাখতে পারেন, নাও দিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি চিনি। সবগুলোকে মিক্স করে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এই যে দেখুন, অবশ্যই সস বেশি পোড়ানো যাবে না, তো সেই জন্য আমি এখানে অল্প সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এই রেসিপিটা একটু মাখা মাখা খুব ভালো লাগে। আপনারা চাইলে গ্রেভি করতে পারেন, আবার একদম পারফেক্ট ড্রাইও করতে পারেন, কিন্তু আমার মনে হয় এই রেসিপিটার জন্য একদম পুরো সেমি গ্রেভি খুব পারফেক্ট। তো সেই জন্য আমি এখানে অল্প সামান্য জল দিয়ে দিয়েছি। আর জল দেওয়ার পর দেখতেই পাচ্ছেন একটু ভালো করে চিকেনগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি। চিকেনগুলোকে নেড়ে চেড়ে নেওয়ার পর এই যে দেখুন কত সুন্দর একদম পুরো ফুট ধরে গেছে, কালারটা খুব সুন্দর এসছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে এর গ্রেভিটা টাইট হবে আর বেশ সেমি গ্রেভি, একদম পুরো চিকেনের সাথে মাখা মাখা একটা ভাব আসবে, তো সেই জন্য কর্নফ্লাওয়ারটা দেওয়া। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবার জন্য এই রেসিপিটা খুব সুন্দর একটা রেসিপি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। তো চলুন, আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি, গ্যাসটা অফ করেও দিয়েছি। এবার প্লেটে ঢেলে নেব। এই যে দেখুন কত সুন্দর। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটা অল করে দেবেন। আপনারা দেখছিলেন Monojr Rannaghar YouTube channel. Video কেমন লাগলো কমেন্টে জানাবেন। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি এখান থেকে গার্নিশের জন্য উপরে দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা। আপনারা চাইলে এখানে পেঁয়াজ পাতাও ব্যবহার করতে পারেন। দেখুন কত সুন্দর। আর সামান্য পরিমাণ তিল দিয়ে দিচ্ছি উপর থেকে, এর ফ্লেভারটাকে আরও সুন্দর করে বাড়ানোর জন্য এটা সাদা তিল আমি ব্যবহার করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে এরকমই নতুন আর একটা রেসিপির ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।